নমস্কার, সালাম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি আমরা sonai পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের এলাকার অন্তর্গত তুলারগ্রাম দ্বিতীয় খণ্ড শ্মশান কালী মন্দির প্রাঙ্গণে। প্রিয় দর্শক বন্ধু, গতকাল একটি ভিডিও আপনাদের সবাইকে দিয়েছিলাম। আজ শুভ উদ্বোধন অনুষ্ঠান রয়েছিল এখানে নবনির্মিত যে পাকা সিঁড়ি। তো আজ দেখতে পাচ্ছেন এখানে যারা শ্মশান কালী মন্দিরের যারা সদস্যগণ রয়েছেন, যারা তত্ত্বাবধানে এই কাজটি সম্পন্ন হয়েছে, সবাই আমার পেছনে রয়েছেন এবং অল্প কিছু সময়ের মধ্যে sonai পৌরসভা এবং sonai mondol বিজেপির সভাপতি রূপম সাহা মহাশয় আসবেন এবং এখানে শুভ উদ্বোধন অনুষ্ঠান পূর্ণ হবে। প্রিয় দর্শক বন্ধু, সঙ্গে থাকবেন এবং তার সাথে আমরা শ্মশান কালী মন্দিরের যারা সদস্যগণ রয়েছেন তাদের সাথে একটু আলাপ আলোচনা করব।
অনেক দিনের স্বপ্ন ছিল যে এখানে যখন কোনো শব নিয়ে আসা হয় তখন নদীতে যখন আমরা ডুব দিতে যাই তখন অনেক কষ্ট হতো, যা দেখে পৌরসভা থেকে আমাদেরকে সাহায্য করেছেন এবং 3 নম্বর ওয়ার্ড কমিশনার দীপু কুমার দাস মহাশয়ের অশেষ তত্ত্বাবধানে এই এবং আমাদের কালী মন্দিরের কনস্ট্রাকশন কমিটির সম্পাদক আমার বাবলুদা, ওনার তত্ত্বাবধানে এই সিঁড়িটা কাজ সম্পূর্ণ হয়েছে এবং অল্প কিছুক্ষণের মধ্যে এটা উদ্বোধন হবে। আর আমরা আশাবাদী sonai পৌরসভা থেকে যে আগামী দিনে আরও সাহায্য সহযোগিতা পাবো এবং আরও এই মন্দিরটাকে উন্নত করে।
ঠিক আছে।
প্রথমে আমরা
আপনারা বই নাই।
সামনে।
আজকে বড় খুশির দিন, আমরা সিঁড়ির দ্বার উদ্বোধন করেছি। প্রথম sonai পৌরসভার অ্যাডহক কমিটি থেকে পূর্ণাঙ্গ কমিটি গঠন হয়েছিল। তখন আমরা এতদ অঞ্চলের যে সমস্ত কমিশনার ছিলেন, তাদের সম্বর্ধনা দিয়েছিলাম। সেই সম্বর্ধনা সভাতে তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন আটজন পুর কমিশনার যে আমাদের এই শ্মশানের উন্নতির জন্য তারা 8 লক্ষ টাকা অনুদান করবেন। 3 লক্ষ টাকা তাদের কাছ থেকে পেয়েছি। আশা করি আমাদের বাকি যে টাকাটা রয়ে গেছে, আমরা সেই টাকাটা কমিশনারের তরফ থেকে আমরা পাব।
sonai মিউনিসিপ্যালিটি সম্বন্ধে আমি মনে করি সেই আমার খুব ভালো লেগেছিল। মধ্যে যখন এসেছিলাম, এসে এত বড় মার্কেট একটা প্রজেক্ট করা হয়েছে পিপিপি মডেলে, এই এত সুন্দর যে কাজ হয়েছে এই মিউনিসিপ্যালিটির, আমি বলবো যে আমি এই কাজগুলো দেখে সেই দিন আমি অনেক আনন্দিত হয়েছি। আমার কাছে অনেক ভালো লেগেছে যে এত সুন্দর সুন্দর প্রজেক্ট করেছেন এবং আগামী দিনে আমি মনে করি আরও কাজ হবে। সেই কাজগুলো যাতে খুব সুন্দর 3 লাখ টাকায় যে কাজ হয়েছে, আমি যেটা দেখেছি অন্যরা করতে হলে এখানে 5 লাখ টাকা লাগবে। তো অল্প টাকায় যেভাবে সুন্দর কাজ, যারা কাজ করেছে ওনাদেরকে অশেষ ধন্যবাদ, এই ওয়ার্ডের কমিশনারকে ধন্যবাদ, সঙ্গে সঙ্গে আমাদের মিউনিসিপ্যালিটির পূর্ণ সহযোগিতা থাকায় আজকে এই কাজগুলো হচ্ছে।